হ্যালো ফ্রেন্ডস, তো আজকে একটি নতুন পর্ব নিয়ে এসেছি। তো আজকে আমরা পুরী ঘুরতে যাচ্ছি সবাই মিলে। তো এখন আমরা বাগডোগরা এয়ারপোর্টে আছি, এখানে আমরা বোর্ডিং পাস করে নেব। তারপরে আমরা ফ্লাইটে চড়ে সেখান থেকে আমরা ভুবনেশ্বরে নামবো, ভুবনেশ্বর থেকে পুরী যাব গাড়ি করে। তো সেই জার্নিটুকুই আজকে ব্লগের মাধ্যমে তুলে ধরবো। তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখো, খুব ভালো লাগবে, সঙ্গে থাকবে অবশ্যই আশা করি। আজকে জার্নির মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে এই যে পুচকে, ও হচ্ছে আমার ভাগ্নি, বোনের মেয়ে। তো ও যাচ্ছে আমাদের সঙ্গে আজকে। আজকে জার্নির মধ্যে আমাদের সঙ্গে থাকছে হচ্ছে আমার বোন সীমা এবং চুমকি, মুন্নি এবং আমার কাকু এবং আমার বোনের বর উত্তম। তো আমরা এই কজনই সবাই মিলে যাচ্ছি। তো চলো দেখাই।
আমাদের বোর্ডিং পাস না হয়ে গেছে, তো আমরা এখন এখানে বসবো। তো ফ্লাইটের সময় হয়নি এখনও, তো আমরা এখানে বসে সম্পূর্ণ এরিয়াটা ঘুরবো এবং তোমাদেরও দেখাবো, তোমরাও দেখো।
মুখ দিবা না, মুখ দিবা না বাবা।
पाइप देवे नहीं टोली में ड्राम भर ले, ड्राम में पानी ले और लेके जा। थोड़ा तो पाइप दे नहीं, पाइप हम जोड़ो पर पाइप से क्या
এখন আর লাগবে না তো।
মাম্মা, মাম্মা সোনা।
पुरना पुरना मशीन देखे सात साल चले सात आठ साल। सीढ़ी तो बड़े वाला सीढ़ी के मांगे यहाँ पे ये बड़े
আমাদের গেট নাম্বার দিয়ে দিয়েছে, আমরা এখন ফ্লাইটে উঠবো। তো আমরা এখন যাচ্ছি।
আমাদের হচ্ছে এয়ার ইন্ডিয়া ফ্লাইট, তো আমরা এয়ার ইন্ডিয়াতে করেই যাব। তো এখন আমরা ভেতরের দিকে যাচ্ছি আস্তে আস্তে, তো ভেতরে গিয়ে দেখাবো তোমাদেরকে। আমরা ফ্লাইটে উঠে গেছি, তো উঠে বসলাম সবাই, সবাই সবার সিট নিয়ে বসলাম। তো এখনও ফ্লাইট ছাড়েনি।
We look forward to your feedback on the form we will be sending to your email I D and mobile. Any other grievances can be shared with the nodal officer or appellate authority. For their details, please visit air india express dot com or log on to air seva dot gov dot in. Thank you.
ആ, അത് കറക്റ്റ് ആയിരുന്നു. എന്നാലും അത് ശ്രദ്ധിച്ചു എന്നാന്ന്.
अतिरिक्त निकास बी के अतिरिक्त इस विमान पर आठ आपातकालीन द्वार हैं, दो विमान के पिछले हिस्से में, चार ओवरविंग पर और दो द्वार विमान। Without the authorization of the cabin crew is strictly prohibited. Your life jacket has an oral tube for further inflation.
আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছে, তো যাচ্ছি, চলো।
The light comes on when in contact with water and hears a whistle to attract attention. Evacuation slide rafts are located at all exits, except exit B.
ফ্লাইটে কিছু খাবারও নিয়েছি, তো কফি নিলাম এবং নুডলসও নিয়েছি। তো যার যেটা পছন্দ সেটাই খাওয়া হয়েছে ফ্লাইটে। তো খাবারগুলো দেখাচ্ছি, দেখো। আমরা ফ্লাইট থেকে নেমে গেছি, তো এখন বাস দিয়েছে, সেই বাসে যে উঠে বসবো।
না, আমি ওই যে কয়টা ভিডিও করছি, পাঠাই পাঠাই দিচ্ছি। যখন একদম উপর বড় থেকে ছোট হচ্ছে তার বাড়ি টাড়ি গুলা, আবার যখন ছোট থেকে বড় হচ্ছে।
আমাদের লাগেজগুলো বেল্টে দিয়ে দিয়েছে, তো যার যার ব্যাগ আমরা সবাই নামিয়ে নিচ্ছি। আমরা এখন ভুবনেশ্বর এয়ারপোর্টে আছি। তো ব্যাগপত্র নিয়ে বাইরে বেরিয়ে আমাদের গাড়ি আসবে, সেই গাড়িতে করে আমরা পুরী চলে যাব। চলে আসছে আমারটা।
একবারই তো করলি, কতবার করলি?
তার মধ্যে তোমাদের দেখাচ্ছি ভুবনেশ্বর এয়ারপোর্টের কিছুটা অংশ, চারদিকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো তোমরা। ব্লগটি আজকের মতো এখানেই শেষ করব। নতুন বন্ধু যারা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পুরনো বন্ধু যারা আছো তারা লাইক শেয়ার কমেন্ট করে দিও। Thank you সবাইকে সম্পূর্ণ ব্লগটা দেখার জন্য।